আপনি কি কোনোদিন পোকং ভূতের সম্বন্ধে শুনেছেন? আমি জানি আপনারা শোনেননি। পোকং হলো এমন একটা ভূত যে মাথা থেকে পা পর্যন্ত সাদা কাপড় দিয়ে বাঁধা থাকে। আর আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি আপনাদের ক্যামেরাতে রেকর্ড হওয়া পোকং ভূতের ভয়ানক ভিডিও দেখাবো। পোকং হলো মালয়েশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ভূত। লোককথায় বলে পোকং চলতে পারে না, সে আপনার কাছে লাফ দিয়ে দিয়ে আসবে। আরও বলে পোকং ভূত একা মেয়েদের দেখে বেশি আকর্ষণ হয়। এটা ছিল পোকং ভূতের সম্বন্ধে ছোট্ট একটা বর্ণনা। এবার সে ক্যামেরাতে রেকর্ড হওয়া ভয়ানক ক্লিপটি দেখুন। আর যদি ভয় পান তাহলে আপনার তিনটি বন্ধুকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখুন।
Ini loh, saudara lu nih, bawa sekalian ini.